Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই আর ছাদে যাইনি, এখানে বসে একটু প্রাণায়াম সেরে নিই। তো আজকে যেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো, আমাদের প্রত্যেকের শরীরেই কিছু না কিছু কোথাও না কোথাও তিল থাকে। তো কিছু তিল খুব শুভ ইঙ্গিত দেয়, শুভ সংকেত দেয়, আর কিছু তিল সেই রকমভাবে শুভ না। তো চলো একটুখানি দেখে নেওয়া যাক যে কার কোথায় তিল কি কি ইঙ্গিত দেয়। বেশ মজার কিন্তু। পেটে যদি তিল থাকে না, তাহলে কিন্তু সেই মানুষ খুব খাদ্য রসিক হয়, খেতে খুব ভালোবাসে, নানান নানান ধরনের খাওয়ার হয় না, এক একজন মানুষ খুব খুব ভালো করে চেটে পুটে একদম খেতে খুব ভালোবাসে। তো পেটে তিল থাকলে সেই মানুষ কিন্তু খাদ্যরসিক হয়, খেতে খুব ভালোবাসে। তো এদিকে দেখো আমি ব্রাশ ট্রাশ করে নিয়ে একদিকে দুধ চা একদিকে লিকার চা বসিয়ে দিয়েছি। দুধ চা এই যে বাবানের স্যারের জন্যে নিয়ে যাচ্ছি, আর ওদিকে আমাদের লিকার চা হচ্ছে। তো লিকার চাটা করে নেব, তারপরে আমরা দুজনে খেয়ে নেব। আর সকালবেলা কিন্তু লেবু জল খেয়েছি, উষ্ণ লেবু জল খেয়ে তারপরে আমি প্রাণায়াম করতে বসেছি। তো আরেকটা হচ্ছে, কপালের মাঝখানে যদি তিল থাকে না, তাহলে কিন্তু সেই ব্যক্তি, সেই মহিলা, সেই মানুষ কিন্তু অত্যন্ত ভাগ্যবান হয়, খুব ভাগ্যবান হন। মানে যেই কাজই করতে যাবেন, যার মধ্যেই হাত দিতে যাবে, সেই কাজই কিন্তু সফল হবে, খুব ভাগ্যবান হয়। কপালের মাঝখানে তিল থাকা খুব খুব শুভ। আর যদি ডান গালে তিল থাকে তাহলে তাদের বিবাহিত জীবন দারুণ হয়। এদের কিন্তু বৈবাহিক আনন্দ রীতিমতো মানে তাক লাগিয়ে দেয় সব মানুষের কাছে। খুব সুখী হয় তারা বিবাহিত জীবনে যদি ডান গালে তিল থাকে। ছেলে হোক বা মেয়ে হোক, যাদেরই হোক, ডান গালে তিল থাকলে তাদের বিবাহিত জীবন কিন্তু খুব সুখের হয়, খুব ভালো হয়। তো চলো দেখো আমরা বসে একটুখানি চা খেয়ে নিচ্ছি আর জেনে নিলাম ওর কাছ থেকে কি কি রান্না করব। তো চলো রান্নায় চলে, রান্নায় যাওয়ার আগে একটুখানি আমি অ্যালোভেরা মুখে দিয়ে সানস্ক্রিন দিয়ে নিই, তারপরে রান্নায় চলে যাব। আর একটা হচ্ছে, যদি পায়ের পাতায় তিল থাকে না, পায়ের একদম তালায় পাতার দিকে, তাহলে কিন্তু সে কিন্তু দেশ বিদেশ সব জায়গায় ভ্রমণ করে বেড়ায়, অনেক মানে জায়গায় যাওয়ার ভাগ্য থাকে তার, সব জায়গায় ঘুরে বেড়ায়, প্রচুর জায়গায় ঘোরার তার তিনি আনন্দ পান যদি পায়ের পাতায় তিল থাকে। তো এই দেখো, সেদিন তোমাদের দেখিয়েছিলাম না, আমাদের গাছে হয়েছে, বাগানে হয়েছে এই বড় করলাটা। তো এইটা আজকে করব। একটাই হয়েছে বড়, জানো, ছোট ছোট হয়েছে কয়েকটা, তো বড়টা একটাই হয়েছে, এইটা দিয়েই করব। আগে একটুখানি আমি লবণ দিয়ে ভাপিয়ে নিলাম, তারপরে তেলে এপিট ওপিট করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়ে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এক চামচ বাটা দিলাম, আর একটুখানি সর্ষে বাটা দিয়ে নেড়ে চেড়ে হলুদ দিয়ে আমি এটা ফুটিয়ে দেখো মাখা মাখা করে নামিয়ে নিলাম। তারপরে এইদিকে বরবটি ভাপিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে, আর লঙ্কা রসুন দিয়ে একটু বেটে নেব, তারপরে এটা কালো জিরে ফোড়ন দিয়ে বাটা করে নেব। ভাত তো হয়েই গেছে, আর মা মাছ দিয়েছে, আর একটা কি ডাঁটা দিয়ে চচ্চড়ি মতন দিয়েছে। তো এদিকে তারপরে একটু রুটি করে নিচ্ছি, আমি রুটি খাবো। আর তারপরে আর একটা তোমাদের বলি, যদি পিঠে তিল থাকে, পিঠে যদি তিল থাকে না, তাহলে সেই মানুষ কিন্তু খুব পারিশ্রমিক হয়, মানে পরিশ্রম করতে পারে, খুব পরিশ্রমের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। যদি কোনো মানুষের পিঠে তিল থাকে তাহলে সে প্রচুর পরিশ্রমী হয়। আর এই দেখো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো দশটা কিশমিশ আর দুটো আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সেটা আমি খেয়ে নেবো, এই জলটাও খেয়ে নেবো, আর দুটো খেজুর খেয়ে নেবো। খেজুরটা ভিজাই না আমি, খেজুরটা শুকনোই খাই, ওরা ভেজানোটা খায় না, বাপ বেটাকে এমনি আমি সন্ধেবেলা ড্রাই ফ্রুটস দিয়ে দিই। তো এই দেখো এবার টিফিন করছি। টিফিনটা হচ্ছে গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু ভেজে নিয়েছি, চিড়ের পোলাও করব। বাদামটা দিতে ভুলে গেছিলাম, তাই সবজিগুলো সাইড করে বাদামটা একটুখানি ভেজে নিলাম। তারপরে চিড়েটা আমি বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। লবণ হলুদ দিয়ে নিয়েছি। চিনিটা আমি দিই না, চিনিটা বাবান ওর বাবা কেউই খেতে ভালোবাসে না, ওই কারণে চিনিটা দিইও না আমি। কোনোদিনও ইচ্ছে হলে ছোট্ট একটা বাতাসা দিই, নইলে তাও দিই না। তো এইভাবে ঘি আর তেল দিয়ে দুটো দিয়েই করেছি। এবার ওর বাবারটা তুলে রেখে তারপরে বাবানেরটাতে আমি এই ম্যাগি মশলা মিশিয়ে দিলাম। ও ম্যাগি মশলাটা খেতে খুবই ভালোবাসে, আমি বারণ করি এটা খাওয়া একদমই উচিত না। তো এ আগে দু তিন দিন দিইনি, তো এবার বললো মা আজকে দাও, অনেক দিন খাইনি, তো আজকে দিলাম। এদিকে আমি গ্রিন টিও করে নিলাম আমাদের দুজনের জন্যই।
তারপরে একটুখানি আমটা কেটে নিয়ে, আমটা আমার রাত্রে খেতে খুব ভালো লাগে, কিন্তু ও বলছে রাত্রে আমটা খাওয়া উচিত না, রাত্রে আম খেলে না অ্যাসিডিটি হয়ে যায়। তো ওই জন্য ও বলছে যে সকালের দিকে বা দুপুরের দিকে আমটা খেয়ে নেবে। তো দুপুরে তো ওরা দুজনে বাড়ি থাকে না, কী করে খাবে, ওদের আস্তে আস্তে সেই বিকেল সন্ধে হয়ে যায়। ওই জন্য আমটা আমি এখনই কেটে নিচ্ছি, ওরা এখনই খেয়ে নিক, আমিও খেয়ে নেবো। ফল তো কেটে রাখতে হয় না। আর বাবানকে আমি টিফিনে ফল এখন দিতে পারি না কেন, কারণ ও যখন আগে ছোট ছিল না, একটা গোটা পেয়ারা বা গোটা আপেল দিয়ে দিলে ও কিন্তু টিফিনে ওটা কামড়ে কামড়ে খেয়ে নিত। টিফিনে আমি ফল কেটে দিতে পছন্দ করি না, কারণ ফল কাটা বেশিক্ষণ রাখতে নেই। ও টিফিনটা খায় প্রায় তিন থেকে চার ঘন্টা পরে, অতক্ষণ কাটা ফল রেখে দিয়ে খাওয়া আমার একদমই পছন্দ হয় না। ওই কারণে আমি ফলটা এখন আর বাবানকে দিতে পারি না। এখন গোটা ফল উনি নেবেন না, ওর লজ্জা করে খেতে গোটা ফল কামড়ে কামড়ে, ওই কারণে আর ফলটা দেওয়া হয় না। স্কুল যাওয়ার আগে বা পরে এইভাবেই খাওয়া হয়। তো দেখো আমি খেতে বসে গেছি, আমার খাওয়া হচ্ছে দই, আম, রুটি আর অল্প একটু গুড়, এই নিয়ে আমার খুবই প্রিয় খাবার। তো আমি খেতে বসে গেছি। তারপরে এইদিকে দেখিয়ে দিই মা যেগুলো দিয়েছে। মা দিয়েছে মাছটা আলু বেগুন দিয়ে, কিন্তু বেগুন বাবান খেতে পারে না, ওর জিভ চুলকায়। তো ওই কারণে আমি মা তাও বেগুন দিয়েই করেছে বলে আমি চট করে ওরটা আলু আর ঝোল দিয়ে তুলে রেখেছি, বেগুনটা সরিয়ে নিয়েছি। আর এই চচ্চড়িটা দিয়েছে, চচ্চড়িটা হাফও খেয়েছে, হাফ আমি পরে খাবো। আর এদিকে ডাল ধোয়া আর চাল ধোয়া জলটা আমি গাছের মধ্যে দিয়ে নেব। তারপরে আমার কাজ প্রায় শেষের দিকে। তো এই গাছের মধ্যে এই জলগুলো দিলে না, দেওয়াতে সত্যি গাছগুলো এত আমার মানে গাছগুলো যে এত খুশি হচ্ছে এই জিনিসটা পেয়ে, এই খাদ্যটা, ওর মধ্যে গ্রিন টিয়ের চা পাতাটা পাতাটাও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তো এইদিকে আমি এই দেখো টমেটো রসটা আমি বার করে রেখেছিলাম, টমেটো রসটা, সেটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার সকালে যে লেবু জল খেয়েছিলাম, সে মাঝখানের যে লেবুর যে মাঝখানের অংশটা যেটা আমরা ফেলে দিই, সেটা থেকে অল্প একটু রস বেরোয়, সেটা আমি এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ হবে কি তারও কম হবে, দিয়ে নিলাম। আর লেবুগুলো বাকিগুলো এখানে দিয়ে নিলাম। চায়ের যে দাগ, তারপরে সব দাগ উঠে যায় খুব সুন্দরভাবে। তো ওই জন্য আমি ফ্লাক্সে আর তামার গ্লাসটাতে দিয়ে নিলাম, এটা দিয়ে মেজে নেব, চকচক হয়ে যাবে। আর এদিকে লেবু আর টমেটোর রসের মধ্যে মুলতানি মাটি আর চন্দন পাউডার একটু দিয়ে দিলাম। এটা আমি এবার ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হোক, তারপরে মাখলে না মুখটা দারুণ লাগে। ফেস প্যাক যদি ঠান্ডা ঠান্ডা মুখে মাখা যায় না, এত ভালো লাগে। আর মুখটা প্রচুর স্কিনটা কিন্তু হাইড্রেট হয় এই ঠান্ডা জিনিস মাখলে। দেখবে তোমরা ঠান্ডা জিনিসটা, আমি ওই জন্য ফেস প্যাকটা বলো, তারপরে টোনার, এগুলো আমি ফ্রিজে রেখেই ইউজ করি। মানে এত ভালো লাগে, আরাম তো হয়ই, গরমকালে খুবই আরাম হয়, আর স্কিনটাও বেশ হাইড্রেট হয়ে যায়। তো এই দেখো রেখেছিলাম, জমে গেছে একটুখানি, তো ওইটা দিয়ে নিলাম আমি। এইবার আমি এটা নিয়ে দিয়ে নিলাম, এটা এবার পনেরো মিনিট রাখতে হবে। এই দেখো বাবানকে ওর বাবা টাস্ক দিয়েছিল, দেখো খাতায় না লিখে বোর্ডের মধ্যে লিখেছে, দেখেছো? আবার নিজেই মার্কস দিয়েছে, ten out of ten, very very good. নিজেই দেখে নিয়েছে, ওর বাবার আর দেখার অপেক্ষা করেনি। তা আমি তারপরে ওপরে চলে আসলাম মুখে প্যাকটা মেখে। এই যে পুজোর যে বাসি ফুলগুলো আমি জমিয়ে রাখি এর মধ্যে প্লাস্টিকে করে, সেগুলো পচে গেলে আমি এগুলো আবার গাছের মধ্যেই দিয়ে দিই। গাছের কিন্তু এগুলো সার হয়ে যায়, গাছের জিনিস গাছেই চলে যায়। ওদিকে কাপড় চোপড় তুলে নিয়েছি, কাপড় চোপড় মেলেও নিয়েছি। তো এই যে পচা ফুলগুলো এবার গাছের মধ্যে দিয়ে দেবো। একটু মাটিটা খুঁড়েও দিতে হবে, মাটিটা অনেক দিন খুঁড়ে দেওয়া হয়নি। মাটি খুঁড়ে দিলে না অক্সিজেন যায় ভালো মতন ভেতরে। তো এই দেখো তিন প্লাস্টিক ছিল, আমি দিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এইবার স্নান করে আমি পুজো দিতে চলে এসেছি। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও। তাহলে আজকে আসি, বাই বাই।